হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো দুটি পেঁয়াজ কেটে রেখে দিন এইভাবে, আপনার বাড়িতে কম করে দু মাস একটিও ছুঁচো দেখতে পাবেন না। বন্ধুরা, আমরা জানি ছুঁচো খুবই নোংরা একটি প্রাণী। ছুঁচো বাড়িতে আসলে বাড়ির মধ্যে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে এবং তা থেকে খুব বেশি গন্ধ ছাড়ে, যার ফলে বাড়ির পরিবেশ নষ্ট হয় এবং বিভিন্ন রোগের সংক্রমণ বাড়ায়। তাই আমাদের সবার উচিত নিজে নিজের বাসাতে ছুঁচোর প্রবেশ বন্ধ করা। আপনি যদি নিজের বাসাতে ছুঁচোর অত্যাচার বন্ধ করতে চান এবং আপনি যদি চান যে আপনার বাড়িতে আর একটুও ছুঁচো থাকবে না, তাহলে আজকের বলা রেমেডিটি এখনই তৈরি করে রেখে দিন বাড়ির ভিতর। এই ছোট্ট রেমেডিটির গুণে আপনার বাড়িতে কম করে দু মাস কোনো ছুঁচো দেখতে পাবেন না। তার জন্য প্রথমে দু পিস পেঁয়াজ নিয়ে আমি যেইভাবে পেঁয়াজের খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, ঠিক এইভাবে পেঁয়াজের খোসাগুলিকে ছাড়িয়ে কেটে নেবেন। এরপর নেবেন toothpick, অর্থাৎ আমরা মাংস খাবার পর দাঁতে যে মাংসর টুকরো আটকে যায় সেটি বার করার জন্য যে সরু সরু কাঠিগুলি ব্যবহার করি। এবার এই toothpick এর সাহায্যে পেঁয়াজের চারিদিকে ছোট ছোট ছিদ্র বা ফুটো করে নিতে হবে, ঠিক আমি যেভাবে করছি। এবারে একটি চামচের সাহায্য হোক বা যে কোনো উপায়ে পেঁয়াজের মাঝের অংশটি বের করে নিতে হবে। এরপর এখানে লাগবে লবঙ্গ। এখানে কিন্তু লবঙ্গের মধ্যে ফুল থাকা অত্যন্ত জরুরি। এবারে আমি যেভাবে প্রত্যেকটি পেঁয়াজের ভিতর লবঙ্গগুলি গেঁথে দিচ্ছি, ঠিক এমনভাবে লবঙ্গগুলিকে পেঁয়াজের ভিতর গেঁথে দেবেন। অর্থাৎ লবঙ্গের বোঁটা থাকবে বাইরের দিকে এবং ফুল সমেত অংশটি থাকবে পেঁয়াজের ভিতর দিকে।
এরপর এখানে লাগবে লঙ্কার গুঁড়ো, অর্থাৎ রান্নার জন্য আমরা যে গুঁড়ো লঙ্কা ব্যবহার করি। এইভাবে সমস্ত পেঁয়াজের মধ্যে লঙ্কার গুঁড়ি ভরে নিয়ে সেই toothpick এর সাহায্যে একটির সাথে আরেকটি পেঁয়াজের অংশ লাগিয়ে ভালো করে সেঁটে দেবেন বা গেঁথে দেবেন। এখানে toothpick গুলি এমনভাবে সেটিং করতে হবে যাতে একটা স্ট্যান্ডের আকার নেয়। এখন এখানে বাড়ি থেকে ছুঁচো তাড়ানোর ভীষণ কার্যকরী এবং অত্যন্ত সহজ উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এগুলিকে রেখে দিন সেই স্থানে যেখানে যখন তখন ছুঁচো যাতায়াত করে বা দেখা মেলে। এই সাধারণ জিনিসটির গুণে এটি যেদিন প্রথম রাখবেন সেদিন থেকেই এর উপকার নজরে পড়বে। এই জিনিসের গুণে আপনার বাড়িতে ধীরে ধীরে ছুঁচোর অত্যাচার বন্ধ হয়ে যাবে এবং একসময় দেখতে পাবেন আপনার বাড়িতে আর কোনো ছুঁচো নেই। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।